হ্যাঁ হুগাইব ধরেন দেখ।
মাইক চালাই
কামনা করলে কি, কামনা করলে কি,
ভালো লাগবো তো। হ্যাঁ
কামনা করছি দেখছে। উড়া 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 উড়া।
না হ্যাঁ না একটা মাইক চালাইছি।
আরে বেটা জলদি আয়, মায়ের পক্ষ বয়ে রয়েছে, এমন দেরি হয়ে গেছে গা। চালু আট।
ভাই মায়া যে দেখতে লইয়া যেতেছেন, মায়া দেখতে কেমন?
দেখতে খুব ভালো, বংশ ভালো, মায়া একদম পরিষ্কার,
শরীরের মতো দেখতে। হ্যাঁ
একেবারে পরির মতন। আচ্ছা যাই।
ভাই এই যে গরমের ভিতরে আরতাছি, আমার একটা আর ভাল লাগতেছে না, একটা আপনার গাড়ি মেরে লইলেন না
হ্যাঁ আরে ব্যাক কল, এই রাস্তাটা কি গাড়ি চলে?
তো গাড়ি চলতো না।
আরে ব্যাক কল গুন্ডালের।
আমার প্রায় ওরা লাগে, আমি অনেক জিগা, আমি ওরা নিয়ে গেছি জিগা মন
আরে ওট ওট, আধা কিলো আসুই, অল্প দূর আসুই।
অল্প করে দূর আছে, আমার তো খুব ওরা লাগতেছে।
হ্যাঁ এই যায় বলছি, ওই যে বাড়ি যাও, ওই যে বাড়ি।
ও হেটা বাড়ি।
হ্যাঁ তোর ব্যাক কল হাট,
ভাই আমার একটু হিসু করছে, আমি হিসুটা দিয়েই।
তোর ব্যাক কল গুন্ডাল আর সময় পালি না, আর সময় পালি না।
না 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 আমার দেওয়ানই লাগবে, আমি যাই আমি আপনারা খারাপ।
আরে আই পড়ছি তো। আরে আই পড়ছি ব্যাক কল গুন্ডালের।
আচ্ছা আচ্ছা আমি হিসুটা দিয়ে, আপনারা খারাপ, আমি হিসুটা দিয়ে।
আচ্ছা দিয়ে আয়, দিয়ে আয়।
রুইতে একবারে কষা হয়ে গেছে গা, তো পারো না।
আমরা করলাম কি?
গরমে মুততে দেয় দি আমরা ঢিল হয়ে গেছে গা, কিবার হয়ে গেল গা, কিবার কি যায়। ভাই ভাই ভাই
আরে কি হয়েছে তোর? এরকম দাঁড়াই করতে হচ্ছে, তুই মুততে গেছিস, মুততে আয়, হিসু করতে হিসু দিয়া যা।
ভাই ও ভাই,
ওই কিসে?
আমি তো মুততে দেয়া আজ্ঞা দিছি ভাই, ওনা অনেক অনেক কেমু
হাই হাই রে, কামটা করছিস কি? ব্যাক কল গুন্ডালে যা, মনে মায়া দেখতে হলো তুই এই কাম হয় তুই হইলো।
এটা তো আপনার লাগে হইছে, আপনারে কইছি গাড়িটা লয়ে যেতে, এই গরমের ভিতরে
আচ্ছা উড়ান উড়ান আগে।
আচ্ছা উঠ উঠ,
সামরা আমরা ডিল হয়ে গেছে গা, অনেক মুততে দেয় না, গুবার হয়ে গেছে না, আমি গেতাম।
খারা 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 খারা, কামটা হইছে কি
দোয়াই তুই বনে নিয়া উঠ, কামটা করছিস কি?
একের মাইক চালাইছে।
আরে ব্যাক কল আয়, যেই কাম করছ তখন সুমান লাগবো তোরে নিয়া। হ হ তুই যা। সে কামটা করলো কি?
কামটা হইছে কি?
দেখ ভাই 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 ভাত খাস, ভাই ভাত খাস, ভাই ভাত খাস, কান্দা নাম তারস বল তুই গেলে
ধরেন ধরেন, থাক থাক, আর কিছু কইেন না, ধরেন অনেক ঘটনা ঘটাই লাগছে তোরা।
গাতা আমি গেতাম।
মানে গাতা গাতা দুই সপ্তাহ দেখবি না।
এন্দা এন্দা
নামা রে, নামা।
কামটা
দেখছ না কামটা কি করছ?
যা মনে মাইয়া দেখতে
অনেক তোর সুবান লাগবো জাম মায়া দেখতে, এমন সময় নাই।
দেরি হয়ে গেছে গা।
ল ল ল ল, এই ধর, তুই মিলার যা, তুই হিলার যা, তুই হিলার যা।
আমরা
আমি ঘুর, আমি ফাঁকা দে, আমি ফাঁকা দে।
কামটা
ভাই ফুগাইব নি?
হ্যাঁ হুগাইব, ধরেন দে।
মাইক চালাই
কামটা করলি কি? কামটা করলি কি?
ভালো লাগবো তো।
সালা দে, কামটা করছি দেখছে।
হ্যাঁ
উড়া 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 উড়া, একেবারে মাইক খেলাইছে দেখ, দেখ অবস্থা।
না না, হ্যাঁ আইনে করে না, একটা মাইক চালাইছি।
আমার আমার কামটা করলি কি? না আমার এটি ফুগাইব বেড়া, এটি না
আরে বাইর যেতে যাইতে হুগাই দেবো গা।
বাচ্চা তো ফুগাইব।
ও আয় চল, দেরি গেছে বই।
হ্যাঁ হ্যাঁ আয়,
আরে
এন্দা তো উনা বানা করা আছে, বাবাজি করা আছে,
হ্যাঁ
জীবনে হতো মাইয়া।
বলে বাটপার বাটপার করবো না করে।
আয় যান ধরেন, এখানে ফুরে জায়গা।
আয় চালা, আয় ধরছি, আয়। ও কামটা করলো কি হয়?
আরে
উঠ।
সময় যাইতেছে গা, বেলা ফুরে গেছে গা। খবর খুব খোলা পক্ষে এত সময় তো লাগার কথা না। কোনো জামা টাইমে পড়লো নাকি? মায়েরারও বুন্ডারে যাই নাই দিতে আজগা মাঝে সাত রাইখে দিলাম খোলা পক্ষে লাগিয়া। খবর পাইতাছি না, কোনো সমস্যায় পড়লো নি? ও আইতাছে দেওয়া যায়, যাক।
এই বেটা ওই সিনা যাইতে যাইতে পোশাক হুগাই দেবো গা। দেখছ ওই যে বাড়িতে দেওস না, হ্যাঁ বড়
আইসি ভাই, আইসি আইসি দেবারি।
নতুন নতুন বিল্ডিং এর কাম ধরছে দেওয়া যায়।
লোক আছে, হ্যাঁ তেরি বাবে বিদেশ। হ্যাঁ
সালামু আলাইকুম। ভাই সাহেব ভালো নি?
ওয়ালাইকুম সালাম। ভালো আল্লাহ রাখছে।
জামাই নাকি?
না জামাই এটা না, জামাই এটা আমার ভাই।
ও যাক, একই রকম দেখতে বুঝতে মিস্টেক হয়ে আছে।
হ্যাঁ
তো রাস্তাটা দেরি কে
রাস্তা জ্যাম আছিল এই বেড়া, হ্যাঁ
বুঝতে পারে নাই, সমস্যা নাই, গরমের মধ্যে গাইমে টাইমে গেছে। ঠিক আছে আয়েন আয়েন, আমরাও তো অনেক দেরি করে ফেলেছি।
জ্যাম আছিল আমার তখন বইয়া।
আমি তো এত নাইতেছে নাকি টেনশন হইতাছে। আয়েন নিচে তো আবার মনে করেন তো নিচে তো কারেন্ট নাই, আমরা উপরে যাই গা, উপরে ব্যবস্থা করছি সুন্দর মতো, বাতাস আছে।
আচ্ছা তো যাও, সমস্যা নেই।
আয়েন আমরা উপরে উঠতে পড়ি। আয়েন জামাই দিয়ে আয়েন। আমি আগে নাইতেছি। বাড়িটা নতুন হচ্ছে তো, আমার দেখলে তো বুঝলাম।